আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি Kurseong য়ে পাহাড়ের কোলে একটা প্রিমিয়াম প্রপার্টিতে। এই প্রপার্টিটার নাম হলো La Das Treetops. আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেই তোমরা বুঝতে পারছো যে অসাধারণ সুন্দর, মনে হচ্ছে যেন মেঘের রাজ্যে চলে এসেছি, মেঘের কোলে হারিয়ে যাচ্ছি। যেই সময় আমরা এসেছিলাম তখন কিছু দেখা যাচ্ছিল না, শুধু মেঘে চারধারে হোয়াইট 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 ছিল। এই জাস্ট ক্লিয়ার হলো আর তোমাদের সাথে আমি কথা বলা স্টার্ট করলাম। একটু মেঘের কোলে এই পুরো প্রপার্টিটা কিরকম লাগছিল সেটাও তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা স্কিপ করো না। অসাধারণ একটা জায়গার সন্ধান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে।
বাইরে থেকে তো এই প্রপার্টির কিছুটা অংশ তোমাদেরকে দেখালাম, আমি তোমাদেরকে আরও দেখাবো। আগে আমরা এই প্রপার্টিতে যে রুমটাতে ছিলাম সেই রুমটা তোমাদের প্রথমে দেখিয়ে দিই। রুমে ঢোকার মুখে দরজাতে একটা ইউনিক কচ্ছপ আকৃতির একটা তালা দেখলাম, যা আমি আগে কখনো দেখিনি। আমার খুবই ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। দরজা খুলেই ভেতরে ঢুকতেই চোখে পড়লো বিশাল আকৃতির একটা রুম, যেখানে রয়েছে বিশাল একটা বেড, দুধ সাদা বেডশিট, দুধ সাদা টাওয়াল, পিলো, ব্ল্যাঙ্কেট। বেডের দু সাইডে দুটো বেডসাইড টেবিল রয়েছে, তার উপরে দুটো টেবিল ল্যাম্পও রয়েছে, আর রয়েছে বেডের পাশেই একটা গ্লাস টপ সেন্টার টেবিল আর দুদিকে দুটো চেয়ার। রুমটা পুরোটাই উডেন ফিনিশ।
চোখে পড়লো একটা জায়গাতে রয়েছে দুজোড়া স্লিপার, আর তার একটু উপরেই ছিল একটা ট্রে, তার মধ্যে দুটো গ্লাস, দুটো কাপ, একটা ইলেকট্রিক কেটিল, একটা 500 ml জলের বোতল আর চা কফি করার জন্য সরঞ্জাম। আর ছিল একটা বিশাল আকৃতির ওয়ার্ড্রব। রুমের মধ্যে ছিল বিশাল আকৃতির একটা বড় এলইডি টিভি, আর সব থেকে যেটা সুন্দর, যেটা আকর্ষণীয় জিনিস, সেটা ছিল এই রুমের সাথে অ্যাটাচ ব্যালকনি, যেখান থেকে পাখিদের গুনগুন আওয়াজ, সুন্দর ভিউ সবটাই এই ব্যালকনি থেকে দেখা যাবে। আর এই ব্যালকনিতে ছিল দুখানা বেতের চেয়ার। চলো এবার তোমাদের এই রুমের ওয়াশরুমটা দেখিয়ে দিই, যেখানে রয়েছে একদম লেটেস্ট অ্যামিনিটিস।
এই জাস্ট তোমাদেরকে বলছিলাম যে এখন ক্লিয়ার হয়েছে আকাশ। দেখো 30 মিনিট টাইম দিয়েছে আমাদের সুন্দর ভিউটাকে দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমাদেরকে দেখালাম। এবার দেখো পুরো জায়গাটা আবার সেম আগের মতন, চারধারটা পুরো হোয়াইট হোয়াইট হোয়াইট। মেঘ এসে আমাদেরকে আবার ঘিরে নিয়েছে, তাও কোনো জায়গা দেখা যাচ্ছে না। একটু আগে কত ক্লিয়ার ছিল, এখন দেখো পুরো হোয়াইট। খুব সুন্দর একটা সেলফি জোন আছে, তোমরা চাইলে এখানে সেলফি তুলে নিতে পারো, ছবি তুলে নিতে পারো, দারুণ লাগবে জায়গাটা।
তো আমি La Das Treetops একদম দারুণ একটা রেস্টুরেন্টে এসে বসে আছি। খাবারও চলে এসছে। এখানে লাঞ্চে আমরা নিয়ে নিয়েছি ভাত, চিকেন কষা, চিকেনের ঝোলই বলা যেতে পারে, এদিকে ডাল, আর এদিকে নিয়েছি আলু ভাজা, আর সাথে আছে পেঁয়াজ, লঙ্কা আর লেবু। দারুণ অ্যাম্বিয়েন্স, একবার ভালো করে দেখে নাও তোমরা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কেমন। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলার ভিউ আমি তো দেখে পাগল হয়ে গেছি। তোমাদের কতটা দেখাতে পারবো আমি ঠিক জানি না, কারণ মেঘ পুরো ঘিরে রেখেছে, কোনো অংশ থেকে একটুখানি ফাঁক দিচ্ছে না যে আমরা প্রকৃতিকে একটু সুন্দরভাবে দেখবো। মাঝে মধ্যে একটু ছাড় দিচ্ছে, যখন ওই ছাড়টা আমরা পাচ্ছি তখনই তুলে তোমাদেরকে দেখাচ্ছি। জানি না তোমাকে আজ সন্ধেবেলার ভিউ তোমাদের দেখাতে পারবো কিনা, তাও চেষ্টা করছি, তো দেখতে থাকো। এই হচ্ছে সন্ধেবেলার ভিউ, মেঘ পুরো চারধারে পুরো ঘিরে রয়েছে, ঠান্ডা হাওয়া চালাচ্ছে। ভাবিনি যে এখানে এতটা ঠান্ডা পাবো, কারণ দার্জিলিং এ যখন আমি ছিলাম অত ঠান্ডা পাইনি, কিন্তু এখানে দারুণ ওয়েদার, দারুণ।
এবার চলো তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কথাগুলো সেরে ফেলি। এখানে আসার জন্য এনজিপি বা শিলিগুড়ি থেকে কিন্তু কোনো ডাইরেক্ট শেয়ারিং গাড়ি নেই, কিন্তু শেয়ারিং গাড়ি করে Kurseong টয় ট্রেন স্টেশন পর্যন্ত এসে সেখান থেকে একটা গাড়ি রিজার্ভ করে তোমরা La Das Treetops চলে আসতেই পারো। আমি হোটেলের জানাশোনা একটা গাড়ির কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা চাইলে তার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর হ্যাঁ, যারা নিজেদের গাড়ি করে আসবে বা পুরো গাড়ি রিজার্ভ করে আসবে তাদের জন্য গুগল লোকেশন ম্যাপটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়াও হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আর এই হোটেলের কত ট্যারিফ সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা চাইলে চেক করে নিতে পারো। এতক্ষণ তো তোমরা এই প্রপার্টিটাকে সন্ধেবেলার ভিউ পুরো মেঘে ঢাকা দেখলে। এবার চলো তোমাদেরকে সন্ধেবেলার ভিউ এই প্রপার্টিকে মেঘ সরে যাওয়ার পর কেমন লাগছিল সেটা দেখাই।
সন্ধেবেলার ভিউটা তোমাদের তো দেখিয়ে দিলাম, এবার সরাসরি ডিনার টেবিলে তোমাদের সাথে দেখা হবে।
রাতে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন কষা আর গরম গরম রুটি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার রুমে যাচ্ছি আমরা।
এবার ঘুম হয়ে যাবে, ঘুম করবো,
হ্যাঁ, আমার ছেলে বলছে এবার ঘুমোতে যাব।
এবার ঘুম করে আবার সকালে দেখা হবে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মেঘেদের কথা তো বলে লাভ নেই, মেঘেরা আমাদেরকে ছাড়বে না বলে ঠিকই করে রেখে দিয়েছে।
দাঁড়া বলি, আবার সকালে খাতে হবে।
আমার ছেলে বলছে আবার সকালবেলা কথা হবে। তো বাবা গুড নাইট বলে দাও।
Good night.
Good night. আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর।
গুড মর্নিং। ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। ব্রেকফাস্ট এখানে কি আছে তোমাদের বলে দিই। গরম গরম ফুলকো লুচি, একদম বাড়িতে লুচির সাথে যেরকম আলুর তরকারি হয় সেরকম আলুর তরকারি। আর তোমরা চাইলে ডিমের অমলেটও নিতে পারো। আমার ছেলে তো ডিম পোচ খেতে ভালোবাসে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি ডিম পোচ। তো এবার ব্রেকফাস্টটা খেয়ে নেওয়ার পালা। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আগে বৃষ্টিটা তোমরা দেখে নাও।
ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্ট জাস্ট অসাধারণ ছিল। আর বৃষ্টি কমার তো কোনো নামই নেই, কনস্ট্যান্টলি বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি না হলে এখানের ভিউ আরো সুন্দর দেখা যায়। তো তোমরা যখন আসবে নিশ্চয়ই এরকম সুন্দর ভিউ তোমরাও পাবে। তো আমাদের ব্যাড লাক, আমাদের একটুখানি দেখতে দিয়েছে আর সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আর পুরো ভালো মতন ভিউ নেওয়ার জন্য তোমাদেরকে এখানে আসতে হবে। তো ভিডিওটা তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখালাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে আসে। তো আজকের মতন বাই বাই।